সকলকে জয় যিশু। প্রভু যিশু আপনাদের সকলকে বিজয়ী করুক এবং আপনাদের সকলকে আশীর্বাদ করুক। তার আশীর্বাদ আপনাদের মস্তকে চিরনূতন চিরনবীন হয়ে জাগরূক হোক, এই প্রার্থনা করে আজকের বিষয়ে যায়। মথি লিখিত সুসমাচার সপ্তম অধ্যায় সাত থেকে বারো পদ। যাচা করো, তোমাদিগকে দেওয়া যাইবে; অন্বেষণ করো, পাইবে; দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। কেননা যে কেহ যাচা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। তোমাদের মধ্যে এমন লোক কে যে আপনার পুত্র রুটি চাহিলে তাহাকে পাথর দিবে, কিংবা মাছ চাহিলে তাহাকে সাপ দিবে? অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তান দিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। অতএব সর্ববিষয়ে তোমরা যাহা যাহা ইচ্ছা করো যে লোকে তোমাদের প্রতি করে, তোমরাও তাহাদের প্রতি সেইরূপ করিও, কেননা ইহাই ব্যবস্থার ও ভাববাদী গ্রন্থের সার। আমেন। তিনি বলছেন যে তোমরা যাহা যাহা ইচ্ছা করো, অর্থাৎ আমরা প্রতি প্রত্যেকে যে বিষয়ে আমরা ইচ্ছা করি, আমাদের নিজের ইচ্ছা প্রকাশ করি, আমরা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আমাদের পরিবার এবং আমাদের গ্রামবাসী বা দেশবাসী বা শহরবাসীর কাছে যা যা চাই, প্রভু বলছেন তোমরাও তাহাদের প্রতি সেইরূপ করিও। অর্থাৎ আমি যদি চাই তাহলে যে আমার কাছে চাইবে তাকেও দিতে হবে, নাহলে যার কাছে আমি চাইব সে আমায় দেবে না। আবার তিনি বলছেন তার কারণ ইহাই ব্যবস্থার ও ভাববাদী গ্রন্থের সার। অর্থাৎ প্রকৃতভাবে প্রভুর আশীর্বাদ তখনই আপনার উপরে বর্তিবে, অর্থাৎ আপনারা আশীর্বাদ তখনই পাবেন, আপনাদের যাত্রা সকল পরিপূরণ হবে, আপনাদের অন্বেষণ সকল পাবেন তখনই যখনই আপনারা অন্যকেও দেবেন এবং অন্যকেও সাহায্য করবেন। পরিশেষে প্রার্থনা করি, প্রভু আমাদের সকলের যাত্রা, সকলের অন্বেষণ, সকলের প্রার্থনা কর্ণপাত করুন এবং সকলকে আশীর্বাদ করুন। তার কারণ প্রভু যিশুতে বিশ্বাসী সকল ভাইয়েরা, বন্ধুরা এবং বোনেরা এবং যারা প্রভুকে বিশ্বাস করেন তাদের সকলের সকল যাত্রা তিনি পরিপূরণ করেন এবং সকলের যা প্রয়োজন তিনি সকল প্রয়োজন তিনি পিতা হিসেবে পরিপূরণ করেন। তার কারণ তিনি আমাদের স্বর্গস্থ পিতা, তিনি আমাদের আত্মিক কিংবা জৈবিক পিতা নয়, তিনি স্বর্গস্থ পিতা। তিনি স্বর্গস্থ পিতা হিসেবে আমাদের কাছে দেবেন। তিনি পুরাতন নিয়মে ইহোবা, তিনি নতুন নিয়মে ইম্মানুয়েল, তিনি ত্রাণকর্তা প্রভু যীশু মসীহ, তিনি দাউদের সন্তান, আব্রাহামের সন্তান, তিনি ত্রাণকর্তা প্রভু যীশু, যার নামকরণ স্বর্গ থেকে হয়েছিল। আমরা অন্যদিনে এই সকল বিষয়বস্তু আরও জানব এবং আমরা জ্ঞাত হব। এবং তিনি সবচেয়ে বড় বিষয়, তিনি আমাদের আমাদের জীবনদাতা ঈশ্বর। তিনি আমাদের ইটারনাল লাইফ দেওয়ার জন্য তিনি প্রস্তুত। এই বিষয়ে আমরা আলোচনা করব। তাই আজকে আমরা যাত্রার বিষয়, অন্বেষণের বিষয় জানলাম মথিলিখিত সুসমাচার গ্রন্থ থেকে। সকলকে জয় যিশু। প্রভু যিশুর নামে সকলের আশীর্বাদ হোক। প্রভু যিশু নামে সকলের আশীর্বাদ চাই। প্রভু যিশু নামে আমাদের সকল প্রার্থনা কর্ণপাত করুন। প্রভু যিশু আমাদেরকে সকলকে মুক্ত করুন। প্রভু যিশু আমাদেরকে আশীর্বাদ করুন। আমরা যেন প্রভু যিশুর কাজ করতে পারি, প্রভু যিশুর মণ্ডলের কাজ করতে পারি। জয় যিশু। পরিশেষে আপনাদের সকলকে স্বনির্বন্ধ অনুরোধ করি, যদি আপনাদের ভালো লাগে ঈশ্বরের কাজ, ঈশ্বরের প্রশংসাময় কথা, ঈশ্বরের প্রশংসাময় জীবনের কথা, বাইবেল বাক্যের কথা এবং প্রভুর কথা, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলকে জয় যিশু। স্বর্গস্থ পিতা, পুত্র এবং পবিত্র আত্মা আমাদের সকলের আমাদের সকলের সহবর্তী হোক। Amen. Praise the Lord. Hallelujah.